আসসালামু আলাইকুম। আজকে আমি একটি রুমে কত এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করতে হয় তা প্রমাণ সহকারে হিসাব দেখিয়ে আপনাদেরকে বের করে দেব। কিভাবে বুঝতে পারবেন আপনারা এই ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমি একটি রুমের জন্য কত এম্পিয়ার সার্কিট ব্রেকার ধরবো। এখানে একটি ফ্রিজের ওয়াট ধরা হয়েছে একশো। তারপরে দেখেন এখানে একটি সিলিং ফ্যানের ওয়াট ধরা হয়েছে নব্বই। যদিও সিলিং ফ্যান এখানে আপনার কম বেশি হয়, একশো দশও হয় আবার আশিও হয়। আমরা একটা অ্যাভারেজ করে নব্বইয়ের ভিতরে রাখছি, পাঁচ দশ কোনো বিষয় না। তারপরে দেখেন একটি রাইস কুকার, আমরা দেখা গেছে একটি রুমের ভিতরে একটি রাইস কুকারও থাকে। নর্মালি একটা রাইস কুকার আর কি ধরলাম, দেখা গেছে একটি রাইস কুকারের ওয়াট সাতশো থেকে আপনার এগারোশো ওয়াট পর্যন্ত হয়। এখানে আমরা ধরছি নয়শো ওয়াট, একটি রাইস কুকার মিডিয়াম সাইজের নয়শো ওয়াট। তারপরে দেখা গেছে আমার রুমে একটি এলইডিও আছে, একটি এলইডির মোট ওয়াট এখানেও একশো দশ পর্যন্ত হয়, আমরা এখানে নব্বই ওয়াটই ধরছি। সব কিছুরই মোটামুটি একটা মধ্যস্থতা করে ধরা হয়েছে নব্বই ওয়াট যদি হয়। তারপরে দেখা গেছে এখানে আমরা একটি আয়রন মেশিন, কাপড় ইস্ত্রি, এখানে দেখা গেছে একটা আয়রন তিনশো ওয়াট থেকে শুরু করে এক হাজার ওয়াট পর্যন্ত হয়। তা আমরা এখানে আমরা এটাকে পাঁচশো ওয়াট ধরে নিছি। এরকমভাবে আমাদের ঘরে কি কি লাগে সব কিছুরই কিন্তু সবটি যন্ত্রাংশেরই কিন্তু নির্দিষ্ট একটা ওয়াট থাকে। আমরা সবটি ওয়াট একসাথে যোগ করলাম, সতেরোশো আশি ওয়াট আমাদের হিসাবে আসছে, সতেরোশো আশি ওয়াট আসছে। এখানে আরও এক্সট্রা কিছু আছে, যেমন একটি মোবাইল চার্জার হয় বিশ ওয়াটের, তারপরে দেখা গেছে আনুষঙ্গিক আরও পঞ্চাশ ওয়াট আমরা এক্সট্রাভাবে ধরছি। এগুলো সব কিছু দেখেন এখানে চার্ট করা আছে, চার্ট করে দেওয়া হয়েছে। মোট সর্বমোট হয়েছে আপনার সতেরোশো আশি ওয়াট। এই সতেরোশো আশি ওয়াটের আমরা কিভাবে এম্পিয়ারে রূপান্তর করে সার্কিট ব্রেকারের মাপ বের করব? আমাদের বাসা বাড়িতে সাধারণত দুইশো বিশ থেকে দুইশো তিরিশ ভোল্টের কারেন্ট থাকে, তাই ভোল্টেজের সাথে এম্পিয়ারের একটা সম্পর্ক আছে। আরও আছে ফ্যাক্টরি হিসাব। হ্যাঁ, আমরা গড়ে একটি এম্পিয়ার ধরে নিই। বাংলাদেশের সরকারি হিসাব অনুযায়ী এক এম্পিয়ার সমান সমান দুইশো সাত ওয়াট ধরা হয়েছে। এখানে এখানেও কম বেশি হয়, কারণ নির্দিষ্ট করে বলা যাবে না এক এম্পিয়ার সমান সমান কত ওয়াট। তারপরেও আমরা মধ্যস্থতা করে ধরলাম দুইশো সাত ওয়াট যদি হয় তাহলে দেখা গেছে সতেরোশো আশি ভাগ দুইশো সাত, এখানে ওয়াট আসতেছে আট দশমিক উনষাট এম্পিয়ার। এই আট দশমিক উনষাট এম্পিয়ারে কোনো মাপের সার্কিট ব্রেকার পাওয়া যায় না, যার জন্য আমরা এখানে টেন এম্পিয়ারও ব্যবহার করতে পারবো। আবার যদি বলি যে সিক্স এম্পিয়ারও ব্যবহার করব তাও পারবো, কেননা আমাদের একটি রুমে যে ইলেকট্রিক যন্ত্রাংশগুলো দেখানো হয়েছে সব কয়টা যন্ত্রাংশ কিন্তু একসাথে ব্যবহার করা হয় না, যার জন্যই আপনার এখানে আপনার সিক্স এম্পিয়ার সার্কিট ব্রেকার দেওয়াটাই আমার হিসেবে ভালো হবে। তা আজকে এই বিষয়টা যদি আপনারা এখান থেকে বুঝতে থাকেন, অবশ্যই আপনার রুমে কি কি যন্ত্রাংশ আছে আপনারা এগুলার ওয়াট হিসাব করে নিজেই সার্কিট ব্রেকারের মাপ বের করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।